So hello guys, আসসালামু আলাইকুম, আমি Raider of Ronok. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আবার চলে আসছি আমার নানুর বাড়ি। তো আমার সাথে আছে রাহাত। তো এই যে মাথায় ঝুড়ি নিয়ে বসে আছে। তো এদিকে এই যে বাঙ্গি ফল আছে, কই এই যে বাঙ্গি ফল। তো আজকে মূলত ওই দিন ড্রাগন ফল দেখে গেছিলাম, তো আজকে সবগুলা পাইকে গেছে। তো রাহাতের ঝুড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে। এই যে রাহাত, এই কি পারবা? ফল পারবো, হ্যাঁ?
ফল।
কি?
ফল, ফল।
ফল, ফল। কি ফল? ড্রাগন ফল। ওসে নাম কি? কি ফল?
ড্রাগন ফল।
ড্রাগন ফল। কও।
ড্রাগন ফল।
হ্যাঁ। এই আমি পারি, তুমি দেও, হ্যাঁ? সবগুলো পেকে গেছে, এই যে অনেকগুলো হয়েছে। এই যে উপরের দিকে আছে, এদিকে আছে। তো এই যে একটা কাঁচা আছে, এগুলা কয়েকদিন যাইলে পাইকে যাইবো। তো আমি পারি। নাও, রাহাত নাও। ওই যে ঝুড়িটা ধরো, ঘুরো, ঘুরো, এমনি ঘুরো। হ্যাঁ, এই যে ধরো শক্ত করে। সবটি কিন্তু পারবো। ছিঁড়ে গেছে গা, সে ভিতরে সে সাদা। তুমি নিচে রাখো, তুমি পারবে না। বলে আমি নিয়ে দিই। ধরো, তুমি রাখো। আস্তে করে রাখো। আইরি, গাছের তো ছিঁড়লে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। ও, কাটা লাগে।
কাটা নাই।
রাত যা যা দে, নাও।
কাটা না।
কাটা লাগবো না, কাটা ফালাই তো দিছি। ধরো। সবগুলা পাইকে গেছে, এই যে একটা পড়ে গেছে। এই যে জায়গায় সবগুলা পেরে লাইছি। এই একটা কাঁচা, এটা পারা যাবে না। ওই পেরিয়েছিলাম, সবগুলা পারছি। উপরে একটা আছে। ওপরে কাটা লাগে বাবা। তো এই যে এটাও পাইরে লাইছি। ধরো, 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 ধরো। আহ! সবগুলো পারছি, এদিকে আরেকটা আছে। এই রাত গাছের কারণে তো যাইতে পারতেছি না। এই যে আরেকটা পারছি। মোটামুটি কয়টা হইছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। কয়টা?
পাঁচটা, ছয়টা।
পাঁচটা। কয়টা?
পাঁচটা, ছয়টা।
কয়টা হইছে?
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা, পাঁচটা না তো 10টা হইছে।
10টা।
হ্যাঁ?
10টা।
10টা। আর লেবু পারমু। এদিক দিয়ে দেখাই।
কেমনে আয়। এই দেখো, থাক, একটা দেশি লেবু পারি, বাসায় নিয়ে যাবো। এই যে বাক্সে রাত নিয়ে যাও, ধরো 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 ধরো, এদিকে আও। ওই জায়গায় রাখো, ধরো। আর বাড়ি আমি তো বুঝিও না কোনটা বাড়তি হয়েছে আর কোনটা করা। বাবা ধরো ধরো, তোমার সিদ্ধ হইব না, আমি ছিঁড়ে দিই কাটা, ধরো তুমি নিয়ে রাখো।
করা করা হয়ে গেছে দুইবার।
হ্যাঁ
আমি নিতাছি।
যাইবা গা
হ্যাঁ হ্যাঁ, আজকে রাত থাকবো।
রাহাতো
হ্যাঁ
থাকবই তো, মহিষের ছাউনি নাও না।
হুম,
এডি হলো ড্রাগন।
হ্যাঁ ড্রাগন আর নাই।
ওরে একটা ওই যে তারে
ও ছিল দেখি, ছিল
সিরোগা কি লেখছা লেবুটা সিরালে বুঝুম যে মোষ রাখা হারবা। হ্যাঁ।
না।
কাটা লাগছে। এই যে তো গাইস ফাইনালি লেবু পারো কমপ্লিট। বড় বড় লেবু, এই যে রাহাত ধরে নেও। লেবু পারছি, তারপরে ড্রাগন ফল পারছি অনেকগুলা। তো আবার বৃষ্টি পড়তেছে, সাইডটা বাইরে রেখে দিছি। তো চারিদিকে সব গাছ, লিচু গাছ, এদিকে কি গাছ বলে এটা, চালতা গাছ, এদিকে লিচু গাছ, সব গাছে আছে মোটামুটি। তো আজকে এইগুলা পারলাম, ড্রাগন ফল আর লেবু, এগুলো বাসায় নিয়ে যাব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো যারা আমার পেজটা ফলো করেন নাই সকলে ফলো করে দেবেন। তো সবাইকে বাই।